বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। এক ভাই জানতে চেয়েছেন, আমাদের দেশে যে সমস্ত advocate, আইনজীবী বা আমরা যাদেরকে সহজে উকিল বলে চিনে থাকি, তো তাদের জন্য ওকালতির পেশা গ্রহণ করা কতটুকু বৈধ হয়? আসল কথা হচ্ছে যে কয়েকটা বিষয় লক্ষ্য রেখে যদি ওকালতির পেশা গ্রহণ করেন বা আইনজীবীরা মানুষকে আইনি দিক থেকে সহযোগিতা করেন, তাহলে তাদের জন্য এই পেশা গ্রহণ করা অবশ্যই জায়েজ হবে। যে বিষয়গুলো লক্ষ্য করতে লক্ষ্য রাখতে হবে, এক নম্বর হচ্ছে যে আমাদের দেশের সংবিধান এটা quran এর সংবিধান নয়, বরং এটা মানব রচিত সংবিধান। সেই সংবিধানের কিছু ধারা আছে যেগুলো quran এবং সুন্নাহর সাথে সুস্পষ্ট সাংঘর্ষিক। সুতরাং quran সুন্নাহর সাথে যেই সমস্ত ধারা সাংঘর্ষিক, ওই সমস্ত ধারার ক্ষেত্রে বা ওই সমস্ত বিষয়ের ক্ষেত্রে একজন উকিল কিংবা অ্যাডভোকেটের জন্য প্র্যাকটিস করা বা এই সমস্ত বিষয়ে এই সমস্ত বিষয়কে সামনে নিয়ে কোনো মামলা মামলার পক্ষে লড়া, এটা জায়েজ হবে না। quran এবং সুন্নাহর সাথে সাংঘর্ষিক বিষয়গুলো অবশ্যই এড়িয়ে চলতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে যে উকিল তার যে মুওয়াক্কিল বা যিনি উকিল নিযুক্ত করেছেন, আগে দেখতে হবে যে মুওয়াক্কিল হকের উপর আছেন, ন্যায়ের উপর আছেন নাকি অন্যায়ের উপর আছেন। যদি মুওয়াক্কিল ন্যায়ের উপর থেকে থাকেন তাহলে অবশ্যই তার পক্ষপাতিত্ব করা, তাকে আইনি সহযোগিতা করা জায়েজ হবে। কিন্তু মুওয়াক্কিল যদি অন্যায়ের উপর থাকেন তাহলে এই মুওয়াক্কিলকে আইনি সহযোগিতা দেওয়া, অর্থাৎ তার অন্যায়কে, তার অবৈধ কাজটাকে বৈধতা দেওয়া, তার অন্যায়টাকে ন্যায় হিসাবে প্রমাণ করার জন্য সহযোগিতা করা, কাজ করা, এটা কোনো উকিলের জন্য জায়েজ হবে না। quran এ কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালা তাকুল্লিল খাইনিনা খাসিমা, আপনি খেয়ানতকারীদের পক্ষপাতিত্ব করবেন না। আল্লাহ তাআলা তার নবীকে সম্বোধন করে মূলত এখানে বলেছেন। এই আয়াতের তাফসিরে ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ তাআলা লিখেন, ওয়াফি হাদা দালিলুন আলা আন্না নিয়াবাতা আনিল মুবতিল ওয়াল মুত্তাহাম ফিল খুসুমা লা তাজুজ। এই আয়াত থেকে বোঝা যায় যে যারা অন্যায় কিংবা যারা মামলায় যারা অভিযুক্ত বা অন্যায়ে অভিযুক্ত, এরকম অন্যায়কারীর পক্ষপাতিত্ব করা কারো জন্য জায়েজ হবে না, অন্যায়কারীর প্রতিনিধিত্ব করা জায়েজ হবে না। ফালা ইয়াজুজু লিআহাদিন আন ইউখাসিমা আন আহাদিন ইল্লা বা'দা আন ইয়া'লামা আন্নাহু মুহিক্কুন, যতক্ষণ পর্যন্ত এই বিষয়টা নিশ্চিত না হবে যে আমি যার পক্ষে লড়াই করছি সে ন্যায়ের উপর আছে, হকের উপর আছে, এটা নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত তার পক্ষপাতিত্ব করা, তাকে আইনি সহযোগিতা দেওয়া, এটা কোনো উকিলের জন্য জায়েজ হবে না। এজন্য প্রথমে আমাদেরকে দেখে নিতে হবে, বুঝে নিতে হবে যে আমার মোয়াক্কেল ন্যায়ের উপর আছে নাকি অন্যায়ের উপর আছে। অন্যায়ের উপর থাকলে তার এই অন্যায়কে ন্যায় করার জন্য তাকে আইনি সাপোর্ট দেওয়া, সহযোগিতা করা কারোর জন্য জায়েজ নয়। তিন নম্বর বিষয় হচ্ছে, মোয়াক্কেল যদি হকের উপরও থাকেন, ওই সময়ও মোয়াক্কেলকে আইনি সহযোগিতা দিতে গিয়ে কোনো প্রকারের মিথ্যা কিংবা ধোঁকা প্রতারণার আশ্রয় গ্রহণ করা যাবে না। যদি হকের উপরও থাকেন এমত অবস্থায়ও মিথ্যার আশ্রয় নিয়ে যদি তাকে সহযোগিতা করা হয় তাহলে এটা অবশ্যই গুনাহের কাজ হবে। কারণ মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, এইগুলো কোনোটাই শরীয়ত গ্রহ শরীয়তে গ্রহণযোগ্য নয় এবং প্রত্যেকটার কারণেই শরীয়তে বড় ধরনের এবং জঘন্যতম গুনাহ হয়ে থাকে। শরীয়তের বিধান লঙ্ঘন হওয়ার কারণে আল্লাহ তাআলা গুনাহ দিয়ে থাকেন। এজন্য মিথ্যার কোনো আশ্রয় গ্রহণ করা যাবে না। সর্বশেষ চার নম্বর যেই বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যে কারো পক্ষে আইনি সহযোগিতা দিতে গিয়ে অবৈধভাবে, যাকে আমরা সুস্পষ্টভাবে বললে ঘুষ বলতে পারি, যে ঘুষের বাণিজ্য করা যাবে না। ঘুষের লেনদেন করে কাউকে আইনি সহযোগিতা দেওয়া এটাও জায়েজ হবে না। তো এই যে কয়েকটা বিষয়, এই কয়েকটা বিষয়ের প্রতি খেয়াল রেখে যে বিষয়গুলো দূষণীয় সেইগুলোকে এড়িয়ে চলে আমরা যদি কাউকে আইনি সহযোগিতা দেই, সেটা ফৌজদারি মামলা হোক কিংবা দেওয়ানি মামলা হোক, যে কোনো মামলাই হোক, এই মামলার পক্ষে লড়াই করা বা সহযোগিতা দেওয়া একজন advocate কিংবা আইনজীবীর জন্য জায়েজ হবে।